বন্ধুরা, আমি আশা Sahochor চ্যানেলে আরও একটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের পর্বটা তেমন আর কিছুই না, আজকে যে আর এখন যেহেতু শীতকাল, শীতকালে তো দেখতে পাচ্ছ এই যে টককুল। তো আজকের এই ছুটকিদের গাছে টককুল পাড়া হচ্ছে, আর তো সেইটা নিয়েই আজকে ছোট্ট একটি পর্ব। আর এই পর্বটার মধ্যে তোমাদের আমি একটু দেখাবো যে এই কুল পেড়ে এই কুল আমরা কিভাবে মাখা করে খাই, তো সেইটাই তোমাদেরকে দেখাবো। তো আশা রাখছি ভিডিওটা ভালো লাগবে, আর সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো কুল গাছের গোড়ায় তো চলে এসেছি এখন, আর ওপাশে দেখো ছুটকি অনেকগুলো কুল পাড়াও হয়ে গেছে। এই যে বেশ বড় বড় সাইজের কুলটা হয়েছে ওদের এবছর নতুন, আর না আগের বছরের গাছ, না আগের বছরের গাছ। তো এই দু বছর হচ্ছে গাছটা কিন্তু বেশ আগের বছরের থেকেও বেশি কুল হয়েছে।
আগের বছর থেকে এবছর বেশি হয়েছে।
দেখতে পাচ্ছ কুলের সাইজগুলো কিন্তু বেশ সুন্দর বড় বড় হয়েছে, আর কুলগুলো কিন্তু দারুণ টকটক। আর আমরা তো জানোই টক খেতে বেশি পছন্দ করি, তো সেই জন্য কুলগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো চলো এই চুড়িটা নিচে রাখ, আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে। আর এই দেখো এদিকে আমরা প্রথমে একটু কুল গাছ থেকে কুল ঝাড়িয়েছি, ঝাড়ানোর পরে দেখো অনেক কুল নিচে পড়েছে। আর দিদি দেখো এই যে জলে, পুকুরের জলে নেমে গেছে কুল গোড়ানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ কুলগুলো কত সুন্দর পড়েছে। আর দিদি দেখো পুকুরে নেমে গেছে, কুল গড়েছে। তো দিদি নিচে গোড়াচ্ছে গোড়াক, আর আমরা এই ওপর থেকে এই দেখতে পাচ্ছ কত সুন্দর পুরো কুল ভর্তি। তো এখান থেকেই কুল পারবো। দেখেই এখন দেখেই জিভে জল চলে আসছে।
মাখা করবে?
হ্যাঁ মাখা করবো। খাবি? কেন
দেখি আমি খাবো। বকবে না
তোরা স্কুলে যাবি? আজকে স্কুল ছুটি?
ছুটি।
সত্যি?
হ্যাঁ
তাহলে তো মাখা করবো, কে বকবে? একটুক্ষণ ধনে পাতা দিয়ে মাখা করবো। হ্যাঁ সবাই খাবো তাই তো?
কালকে স্কুলে খেলা হয়েছে।
কারা কারা খাবি হাত তুলে বল। খাবি তো? তুই খাবি তো? ছুটকি খাবি তো? ও নে ধর, তুমি ওটা কাইলি যাবো।
বাড়িতে বিক্রি করতে ওই
দুস যাও। ইলেকট্রিক কেটল চা করার জন্য।
চলো।
না না না, এটা মাখা করবো তারপরে।
কি মাখা করবি?
অতটা না, অল্প একটু মাখা করবো।
কিসের মাখা?
ধনে পাতা দিয়ে করে কুল মাখা করবো, কত সুন্দর লঙ্কা টঙ্কা দিয়ে।
সিদ্ধ করে
না কাঁচা কুল।
চেলা চেলা করে।
হ্যাঁ এই দেখ আমার তখন ছিলে গেছে।
কোথায়?
দেখো কুল পাড়তে গিয়ে প্রথমে এই ভিডিওটা অন করিনি, তখন কুল পাড়তে গিয়ে আমার এখানে কেটে গেছে, কেটে পুরো রক্ত বেরিয়ে গেছে। তো চলো এই পাশে আয় ছুটকি, এই পাশে, এই পাশে বড় বড় আছে। তো চলো এখন আপাতত এই ইয়ে আকাশ ভাই এটা ধর তো, এটা ধর, হাত বাড়িয়ে এটা ধর, এখান থেকে ধর, এইখানে কাঁটার ফাঁকে ধর, টেনে ধরে রাখবি, ঠিক আছে? ছাড়ার আগে ওরকম না, ভালো করে ডালটা ধর এরকম করে।
আমার কুল খেতে দিয়ে গলায় চলেছে কুল।
হ্যাঁ ধরেছিস তো?
কুল চলেছে। দিদি কুল খেতে গিয়ে কুলের দানা গলার ভিতর চলে গেছে।
কার তোর?
ভালো করে
তো দেখতে পাচ্ছ কুলের সাইজগুলো কিন্তু বেশ দারুণ বড় বড়, এই দেখো শুধু। তো এই কুলের শুধু এত কুল আমরা মাখা করব না, অল্প একটু কুল নিয়ে মাখা করব। আর দিদিরা মানে ছুটকিদের ওরা কুলের আচার করবে, তো অল্প কিছু আমরা খাবো এই করে মাখা করে। তোমাদের নিশ্চয়ই কুলগুলো দেখে জিভে জল আসছে, আমি জানি তোমাদেরও জিভে জল আসছে, তাই তো? এই আকাশ ভাই ছেড়ে দে, এই বেরিয়ে গেছে,
এই চলে আয়, চলে আয়, চলে আয়।
যা চলে যা, তুই সরে যা, আমি এদিক থেকে বাড়ি। ও
আর এখানটায় কুল ঝাড়ছে ওই যে উপরে।
হ্যাঁ,
হাতে আমাকে মানে আমাদের হাতে পাড়ি দিচ্ছি অন্য সময় কিন্তু কুল ঝাড়তে হয়।
এই এ টুপু, টুপু ঝুড়িটা ধরো দেখি হাতে,
লাড্ডুর নাম কলা।
একটু এইখানে এরকম হাত দিলা, এইখানে এরকম হাত দিলা।
নিচে ধর, নিচে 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 ধর।
এই তো মটকা পাইছি বেশি গো।
এই দেখো ফুলের সাইজগুলো।
কথা
আবার বছর গাছ কাটে দিলে
কথা গুড্ডুটা দিয়ে কুল দানা খেয়ে নিয়েছি।
ওটা গাছ হবে, দেখবি তারা কুল গাছ হবে।
ওই ডালটা ধর, ওই ডালটা ধর।
এই কুল হবে কাঁচা ফুটে শুধু হবে না। আমি কত দানা খেয়েছি, সব গাছের দানা 4-5টা খেয়ে নিয়েছি।
দাঁড়া ঝাড়িতে পড়ে
উস,
দেখবি গাছ হবে, দাঁড়া তুই একটু বড় হোক, গাছ হবে দাঁড়া।
বলে পায়খানা থেকে বেরিয়ে যাবে।
হরে কৃষ্ণ।
আর নাই, আর নাই, আর নাই, দে।
তুমি এই বাঁশের ঠেকা দিতে পারো তো, এটা এই ডালটা ঝুলেছে, সবাই এসে ইয়ে করবে।
আচ্ছা কি বাঁশটা কি করছো দাও আমাকে, আমাকে দাও।
ওটি বাঁধে দিচ্ছে না তাই জন্য। আরে এটা সেই কাপড় থেকে
সব থেকে আমার পাকা,
তুমি চুপ করো, তুমি আমাকে দাও।
এই হায় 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 হায়, সব কুল আমাদের মুখে পড়ে আছে।
থেকে আবার কাঁচা।
হ্যাঁ ওটা ফাটা আলতা পড়ে যাবে।
দাদা আপনি
আমি গুলিয়ে দিচ্ছি।
না
না
রইবে নি, পড়ে যাবে রে।
এই যে,
এটা একটা মাথা দিকে বাঁধ।
তো এই যে আমাদের সব কুল পাড়া হয়েছে।
আরে হবে নি, তুই বাদ দে, Sahochor আমার খাও সবার হাত আমি কইছি শুনো তুমি না হবে, এই বাঁশটা ছোট হবে নি, বাঁশটা ছোট না, কি হবে কি?
এখন আপাতত এই গাছটার ডালটা ঝুলে আছে, সেই গাছের ডালটাকে ঠিক করা হচ্ছে একটু উঁচু করে। তো এই হলো আমাদের সব কুল। তো এখান থেকে কিছু মাখা, বুঝতেই পারছো শীতের কুল মাখা কত সুন্দরই লাগে না খেতে।
এই বাঁশটাকে তুলি করি এই
এই মা, হায় হায়,
না রে বাঁশটা চেনা
চলো কুল তো পাড়া হয়ে গেছে, এটাকে ভালো করে ধোবো, ধুয়ে নিয়ে ভালো করে সুন্দর করে কুচি কুচি করে কেটে, আর চলো একটু ধনে পাতা দিয়ে লঙ্কা দিয়ে একটু সুন্দর করে মাখা করি, কেমন টেস্ট হয় একটু দেখি। তো চলো,
ওই পাশে ঝুড়িটা ভাঙা।
তো এখন যাচ্ছি বাড়ির দিকে, গিয়ে কুল মাখা হবে, আসো। তো এই যে কুল নিয়ে চলে এসেছি, এই কটা কুল আমরা মাখা করব। আগে ধনে পাতাটা তুলে আনি, তারপরে এটা থাক, কুল বঁটি সব নিয়ে নিয়ে রেখেছি এখানে।
ঘুরছিল।
তো এই হলো ধনে পাতার গাছ, আর এটা হচ্ছে আমার জেঠিমাদেরই। তো এখান থেকে কটা তুলে নিই, ধনে পাতাটাকে বাটবো,
কচি কচি দেখে তুলবে।
সবুজ সবুজ দেখে আমি টুকে টুকে নিই গুটো।
এবার জোরে মারলে যাচ্ছে না ভিতরে।
এই তো সামনে এখান থেকেই নিয়ে নেই, বেশি লাগবে না,
একটুখানি
ব্যাস এখানে হলে হয়ে যাবে,
এখন
এটাই হলেই হয়।
না, আরেকটু আরেকটু নিলে হইতো।
না না,
বাটবো না, বাটলে একটুখানি।
তো এই যে ধনে পাতা নিয়ে নিয়েছি, এখন চলো তারপর মাখা করি, আগে কাটা হোক। আয় টুনি, আসো টুনি।
ছুরি
এই তো ধনে পাতা সব ধুতে হবে।
ছুরি এটা দে রে, একবার ঘুরাই দে রে।
তুই তো ঘুরিয়েছে, আমি এখনো
ঠিক আছে, তো এখনো তো ঘোরাতে পারিনি আমি।
তো বন্ধুরা কুলটাকে ভালো করে ফার্স্টে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন এবার দেখো ছোট ছোট করে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। তো ছুটকিও চাকু দিয়েই কাটছে আর আমি এই বঁটি দিয়েই কাটছি, কারণ চাকু দিয়ে কি বলো তো তাড়াতাড়ি কাটা হয় না, আর আমাদের অভ্যেস নেই চাকু দিয়ে ওরকম করে কাটার। শুধু ভিডিও করার জন্য ওই কামরাঙা মাখা করেছিলাম না, তখন চাকু দিয়ে করেছিলাম যদিও, কিন্তু আমাদের অভ্যেস নেই এরকম চাকু দিয়ে কাটা, তো আমাদের বঁটি দিয়ে সব থেকে সুবিধা হয়। তো সেই জন্য আমি বঁটি দিয়ে কাটছি যাতে বঁটিতে তাড়াতাড়ি হয়। ও দেখো একটা কুল কাটতে কাটতে আমার দু তিনটে কুল কাটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই কুলটা কাটবো আর ধনেপাতা নিয়ে এসেছি, আর লঙ্কা দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখা করব। আর শীতের এই টক কুল মাখা খেতে দারুণ লাগে। এই তোরা সব এখানে আয়, এখানে আমার পাশে এখানে এসে বস, আয়। ওখানে না, এখানে এসে বস, এখানে আমার পাশে এসে বস, চুপ করবো, এখানে এসে বস। এখানে একজন পিসি, ওই পিসির পাশে একজন বস, আর এখানে বস, আমার পাশে বস। ওই পিসির কাছে বসো, ছুটকি একটু ঘুরে বস তো। তো আজকে যেহেতু শনিবার, আজকের ওদের স্কুল ছুটি ছিল, আর যেহেতু কালকের খেলা হয়েছে, তোমরা দেখেছোই যে তোমাদের আমি দেখিয়েছিলাম যে স্কুলে খেলা হচ্ছিল, তো আজকে তার জন্য ছুটি স্কুল। তো যেহেতু ছুটি আছে তাই সবাই এরা আজকের আমার সাথে। আমি তাই ভাবছিলাম হয়তো আমি একা একাই থাকবো, কিন্তু আমি জানতাম না স্কুলটা ছুটি বলে, বললো যে ওরা যে আজকে স্কুল ছুটি, তা ভাবলাম ভালোই, আমি একা একা থাকবো, ভাবছিলাম এখন সবাই একসাথেই থাকবো। আর বিশেষ করে এই মাখাটা করছি, একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলে একসাথে খাবো, তার খাওয়ার মজাটাই আলাদা। খাবি নাকি একা কুল খাবি? এখন এখন খা।
খাওয়া না।
খেয়েছিস গুড্ডু? সকালে খেয়েছিস ভাত?
হ্যাঁ, ওই
কি খেয়েছিস?
ভাত আর টক।
বলছি আমাদের বলেছে স্যার তাদের খেলা, তাদের নাম আছে থানে যা, আর তাদের নাম নেই তাদের ছুটি।
ও হুম হুম
আমার নাম তো দেইনি।
টুকু ভাত খেয়েছিস?
হ্যাঁ, বেগুন ভাজা।
কি দিয়ে ভাত খেয়েছিস? বেগুন ভাজা দিয়ে? তাহলে ঠিক আছে, খালি পেটে কুল খেতে নেই। আমিও ভাত খেয়ে নিয়েছি, আমার ভাত খাওয়া হয়ে গেছে, এবার খাবো।
কিছু একটা ছোট করে নিচ্ছি।
হ্যাঁ তুমি বড় দেখেই নাও না, ছোটো কেন? ছোটো কুল কষা লাগবে।
আর কালকের থেকে আজকের ওয়েদারটা কিন্তু আরো ঠান্ডা ঠান্ডা। কালকে আমি বললাম যে আজকের মেঘ মেঘ নেই, এতটা কিছু নেই, কিন্তু আজকের মেঘ মেঘ হয়ে আছে।
রোড বেরিয়েছে,
কেমন রৌদ্র বেরিয়েছিল সকালবেলা, হ্যাঁ মেঘ মেঘ হয়ে আছে রে।
ওই দেখো রোড বেরিয়েছে।
আর সকাল থেকে প্রচুর হাওয়া হচ্ছে। কালকের কিন্তু মানে গতকাল কিন্তু ইয়ে হয়নি, এতটা মেঘ মেঘ মতো হয়নি, এত বাতাস হয়নি।
এই সপ্তাহে ওয়েদার খুবই খারাপ।
ঠান্ডা, তার উপরে যদি বৃষ্টি হয় কেমন লাগে তোমরাই বলো। কুলগুলো না প্রায় পাকা পাকা মতো হয়ে এসেছে, তেমন একটা কাঁচা নেই। আর যেহেতু টক কুল বলে তো সেই জন্য ভালো লাগবে মনে হচ্ছে আমার। আর যেগুলো একটু পাকা পাকা হয়ে গেছে সেগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে।
একটু আমি একটা পাকা খেলাম মিষ্টি একটু।
মিষ্টি লেগেছে? হ্যাঁ, পাকা কুলগুলো একটু মিষ্টি লাগবে। কাঁচা, আমি তাই কাঁচা কুল বেছে বেছে এগুলো নিয়েছি।
আমি একটা ছোট গরু খেয়েছি, কি করবো
তোকে তখন বললাম ছোট কুল নিস না, বড় কুল নিয়ে রেখে নে।
পাস্তা নেই। কবে কি কাকে দেখাচ্ছে? চুপ করো। এই
তো আমাদের কুল কাটা কমপ্লিট। আর দেখো কতজন সবাই খাবে বলে সব খুদে খুদে বাচ্চা ছোট ছোটগুলো। এটা হলো ছোট তো কি হয়েছে, এরা মানে ধামাকাদার ছেলে মেয়ে সব। তা যাই হোক, মেয়ে নেই, সব ছেলে আছে।
আমি নাকি বাচ্চা।
আর ক্যামেরার পাশে পেছনে ছুটকে আছে।
হ্যাঁ, মানে তো নাকি
এই দেখো কতগুলো লঙ্কা নিয়েছি, শুধু দেখো
তিনটে চারটে পাঁচটা, পাঁচটা লঙ্কা। আর আমি নাকি বাচ্চা।
5খানা কাঁচা লঙ্কা। আর আমরা কিন্তু সবাই ঝাল খাই, কেউ ঝাল কম খাই না।
আরেকজন আসছে, সে বসে।
চলে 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 ঝপ করে চলে আয়।
চলে আয়, তাড়াতাড়ি আয় দিদি, তাড়াতাড়ি আয়। ইধার সে বস, ইধার সে।
আমি
কুল মাখা হবে, কুল মাখা কে খাবে? কে কতজন আমাদের সদস্য দেখো কুল মাখা খাবার। তোমাদের খাবো?
চলে আসো পিসি, ও পিসি আয়,
ওইটাও বুঝি পাচ্ছে।
হ্যাঁ চলে আসো, এখানে আসো, এখানে এখানে সবাই আসো।
এখানে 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 এখানে।
ওই এইগুলোর মতো পর বাকি যে ওইগুলো তো হেভি হেভি লাগে খাইতে।
কুল পাকা কুল না কাঁচা কুলই ভালো লাগবে।
বলছে বড় জুতা খুলতে হবে, থাক জুতো থাক, জুতো থাক।
আরে এইখানটা এই গাছগুলোর মতো হেভি লাগে।
ওই দাদুর কাছে। তো এই হলো লঙ্কা, লঙ্কাগুলো মোটা ছাড়িয়ে নিয়েছি। এবার মাখা করব। আর ধনে পাতাটাকে না বাটলে ভালো হতো, তো আমি বাটবো না, শিলনোড়া ও হাত দিয়ে চেপে চেপে একদম এ করে দেবো। তো দেখা যাক এবার হাত যা জ্বালা করবে আমার লঙ্কা মাখাতে। কার কার জিভে জল আসছে বল দেখে?
আমার
জিভে জল আসছে তো সবার কিন্তু জিভে জল আসছে।
আমি তো টি না, আমি হচ্ছে ই, ওই জন্য আসছি।
তোমাদের কাদের কাদের জিভে জল আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? সবার নাম একে একে বল, শুরু কর, ওখান থেকে শুরু কর, নাম বল, ওদিকে নাম বল।
বল ওদিকে নাম বল, নাম বল, বলবি তো আকাশ মন্ডল।
বল। ওই একটু লজ্জা করে, ওর নাম হচ্ছে আকাশ মন্ডল। তারপর বল, ওদিকে ফোনের দিকে তাকিয়ে বল,
বল তোমার নাম কি বলে দাও।
আমার নাম দীপ্তি মণ্ডল।
বলে দাও, বলে দাও, তোমার নাম বলে দাও।
নাম, তোর নাম কি? বল দীপ্ত মন্ডল।
এর নাম দীপ্তি মন্ডল আর তার ভাই কিন্তু দীপ্ত মন্ডল। তারপরে
আমার নাম দীপ মন্ডল।
আর আমার নাম তো জানোই তো, তোমার নাম বলো টুকু।
দীপাংশু মন্ডল। আমার তো প্রকাশ মাইতি।
হ্যাঁ কাকে বলছি?
আমার ও ওইদিকে, হ্যাঁ প্রকাশ মাইতি আমার।
আমাকে? ওদিকে বল, ওদিকে ঘুরে।
এ চুপ কর না রবি, বেশি বকে একটু এক্সট্রা।
এ আমি না
ধনে পাতার কি সুন্দর সেন্ট, ও দারুণ সেন্ট বাড়াটে, দারুণ।
আহা,
আর হাতেই আমি দলি পুড়ে দেবো,
এর সঙ্গে লঙ্কা মাখি দাও।
ওখানে একটু বেশি করে ধনে পাতা পুরো একদম গুঁড়ো গুঁড়ো করে বেটে দিলে হেভি লাগে।
বেটে বাড়লেই তো ভালো লাগে সব।
আমরা একবার করতে না আসি সেখানে।
কি
উফ কি দারুণ মাখা লাগছে, দেখতে পাচ্ছ কত সুন্দর।
আচ্ছা এটা দেখি, এটা দেখি,
कितनी ज्यादा सेंट है, सेंट।
কি সুন্দর সেন্ট। তো এই দেখো আবার দুটো লঙ্কা, তো মাখিয়ে তখন মাখালাম 5খানা লঙ্কা, তারপরে আবার দুটো লঙ্কা নিয়ে আসলাম, কারণ লঙ্কাটা মাখানোর পরে সবাই আমরা একটা করে একটু টেস্ট করে দেখলাম যে ঠিক আছে কিনা। তা দেখলাম একটুও ঝাল হয়নি। আমি বলবো কি এরাই বলে দিল ঝাল হয়েছে কিনা, তোরা বল ঝাল হয়েছে?
না, একদম ঝাল হয়নি।
তো ওরাই বললো লঙ্কা মাখাতে আবার। আর বিশেষ করে তো ক্যামেরার পেছনে যে আছে ছুটকি, সেই তো বিশেষ বেশি করে বলছে লঙ্কা মাখাও, বেশি করে মাসি লঙ্কা মাখাও। তো সেই জন্য আবার দুটো লঙ্কা নিয়ে আসলাম। আর আমার হাত জ্বালা করলে
চিনি দেবো, এই ঝালটা নিয়ে পুরো চিনি দিলে আরো জ্বালা করবে, যা লাগবে তো।
নুন নুন দিলে আরো যাবে।
না রে, কুলের কাঁটা আমার হাতে ফুটে গেছে, তাই জন্য হাত ব্যথা করছে।
পিছিয়ে আমি নুন দেবো, ঠিক আছে?
তো বন্ধুরা তোমরা তো এতক্ষণ ওদের নাম শুনলে আমি মাখাতে মাখাতে, এবার ওরা কোন ক্লাসে পড়ে সেটাও একটু শোনো। তোমরা অনেকে কমেন্ট করতে পারো যে এরা পড়াশুনো বাদ দিয়ে ভিডিও করছে, কিন্তু না, ওরা পড়াশুনোও করে, পড়াশুনোর সাথে সাথে ভিডিও করে না। আজকের যেহেতু স্কুল ছুটি, আজকের আমার সাথে মানে খেলাধুলোটা করে, আমার সাথে সবসময় আসে, মাসি চলো পিসি চলো খেলতে যাবো। তো আজকে যেহেতু কুল মাখাটা করবো ওরা এসছে বলে, তো সেই জন্য আজকে ভিডিওতে এসেছে। তো তোরা সবাই বল কে কোন ক্লাসে পড়িস, সবাই একে একে বল,
কি ক্লাসে পড়িস বল।
ওদিকে ফোনের দিকে তাকিয়ে বলো।
3।
হ্যাঁ, তারপরে দীপ্তি
আমি 6-এ পড়ি।
আর দীপ্ত, দীপ্ত তো এখনো শিশু ওয়ান, এখনো বাচ্চা ছোট। তারপরে
আমি 5B।
তারপরে
1 2।
ও ক্লাস 2,
আমি তো 7B।
তো ও 7-এ পড়ে। তো সবাই বলে দিল। আর আজকের অনেকদিন পরে ওরা যেহেতু কোনোদিন আমার ভিডিওতে সেভাবে আসেনি, তো আজকের যেহেতু কুল মাখাটা করবো, ওদের আজকে স্কুলেও ছুটি, তো সেই জন্য সবাইকে একসাথে পেলাম, খুবই মজা হচ্ছে এভাবে। কারণ আমি এর আগে কামরাঙা মাখা করেছিলাম একা একা, তো ভালো লাগছিল না। আর কি বলবো, ওরা সবাই এসেছে একসাথে, আমি আছি একসাথে মাখা করছি, খুব ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। তোদের কি ভালো লাগছে
হ্যাঁ হ্যাঁ।
আজকের এই যে মাখা করছিস পিসির সাথে? পিসি আছে, পিসি তোমরা কম বেশি দেখেছো একে আর একে দেখেছো, কারণ এটা আমার বড়দার ছেলে, মানে আমার ভাইপো হয়, আর ওটা আমার মেজদার ছেলে, এই মেয়ে আর এই ছেলে, আমার মানে ভাইজি আর ভাইপো দুজনই হয়।
এর গাল
তো এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো রাখি পূর্ণিমার সময় আমি রাখিটাকে পরিয়েছিলাম।
আজকে রাখি পূর্ণিমা, তারপরে রথের সময়।
হ্যাঁ, ভাইফোঁটার সময়ও ভিডিওতে।
কিন্তু দীপ্তিকে দেখো,
তো চলো গল্প করতে করতে কিন্তু আমার মাখাটা পুরো কমপ্লিট।
কিন্তু আমাদের তো রোজ
যে লঙ্কাটা বাকি ছিল লঙ্কাটা দিয়ে মাখিয়ে ফেলেছি। দারুণ সেন্ট বেরোচ্ছে গাইস, সত্যি কথা বিশ্বাস করো।
আমার দেখে জিভ দিয়ে জল বেরোচ্ছে।
জিভ থেকে ওর জল বেরিয়ে যাচ্ছে।
কি সুন্দর তেল ভাই।
তোমাদের যদি একটু এভাবে শোঁকাতে পারতাম। সবাই একটু শোঁক, ভালো লাগছে দীপ্ত?
ঠিক গুঁড়ো লঙ্কার মতন সে, গুঁড়ো লঙ্কার মতন খানিকটা
আকাশ, আহ কি সুন্দরই না লাগছে। আর কি বলবো, এই ঠান্ডা ঠান্ডা শীতের সময় সকালবেলা এরকম কুল মাখা, টক টক কুল মাখা, ঝাল ঝাল, আর দারুণ লাগবে।
যা লাগবে আমি।
তো চলো এই খুশিতে সবাই একটু জোরদার করে চেঁচিয়ে নি। নে 1 2 3 স্টার্ট। তো চলো অনেক চেঁচামেচি হলো, এবারে কুল খাওয়াটা শুরু করি।
লাগবে নাকি?
তো সবাই নে কুল খা। আর আগে ছুটকিকে একটু দেই, ওর জিভ থেকে আগে জল বেরিয়ে যাচ্ছে। নে নে নে,
আমার ফুলের দানা উঠছে না।
কেমন টেস্ট?
হেভি।
আর ধনে পাতা দিয়ে মাখিয়েছি, দারুণ লাগছে।
তবুও ঝালটা কম হয়েছে।
ঠিক আছে, একটু ঝাল কম থাকবো, ছোট না, ও খাবে।
কি আর একটুখানি ঝাল দিলে ভালো হতো। পুরো ফ্যান্টাস্টিক। এবার একটা ঝাল ঝাল হয়েছে একদম একদম ফাটাফাটি।
নাও এখান থেকে নাও, সবাই হাত ধুয়ে এসেছিলিস তো?
হ্যাঁ হেভি হয়েছে। এইবার দেখি বুঝতে পারছি বিশালের কি হটে। বিশাল কিন্তু ভাই তোমার ঝাল লাগছে না? ওর ঝাল লাগে না? তোর ঝাল লাগে না, তোর ঝাল লাগে।
তো বন্ধুরা বলতে গেলে আমাদের গ্রামে মানে প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা রকম ফল হয়।
আবার আগের থেকেই জল বেরিয়ে
তো যেই সিজনের সময় সেই জিনিসটা যদি না খাওয়া হয় তো জীবনটা যেন বৃথাই মনে হবে। তো এখন যেমন এই সময় টককুল হবে, তো এখন টককুল খাওয়ার সময়, যখন বেল খাওয়ার সময় হবে তখন বেল খেতে হবে, যখন খেজুর কুল খাওয়ার সময় হবে তখন খেজুর কুল খেতে হবে। আর আমাদের গ্রামে বুঝতেই পারছো সব ধরনেরই গাছ এখানে থাকে কম বেশি, তো আমরা টুকটাক সব ধরনের ফল খেয়েই থাকি।
আম নেই। আর বেশিরভাগ তো খেজুর গাছ,
আমের সময় আম,
আম তো খেজুর গাছে তো সবাই লাইন।
কাঁচা আম।
হ্যাঁ গাছেও কিন্তু আমের বোলও ধরে গেছে। এবার তো কিছুদিন পরে আম মাখাও খাওয়া হবে, তখন আমের কত রকম রেসিপি, আম মাখা, আম পোড়া, আম পাকা আম, কাঁচা আম, সব চলবে।
আবার কাঁচা আম, আবার লেবু। মাসি বাড়ি চলে যাবো।
ছুটকি নে।
আর কিছু খাবো না।
আচ্ছা খেতে হবে না, তুই মামি তুলতেই পারেনি।
আমি
ও মামি ধনে পাতাটাকে বাটি করে খাই।
লাল লাল কথা এরকমই তো করে।
মাখিয়েছি না চাপি চাপি করি।
আর ওইটা ইয়ে না ডাঁসা না একদম
বেশি রোদে ধরো, বিকালে খাবো।
আর খাবে না
বিকালে খাবো, বিকালে হবে না।
মা গো মা, বিকেলে রইবে নিয়ে।
এক্ষুনি শেষ হয়ে যাবে।
দেখো ঘুরে না নাকি, দেখো ঘুরবে।
এদিকে আমাদের কুল মাখা হচ্ছে, কুল মাখা খাওয়া হচ্ছে, আর ওদিকে বাবু পুকুরে জাল ফেলছে, আর জাল ফেলে বাবু মাছ ধরলো। আর বৌদি দেখো, এই যে দেখো উঁচু করি,
কাকু দাদা দেখো ঘুরেছে ঘুরেছে ঘুরেছে।
কি ভাই পোনা মাছ।
আরে শুধু শুধু বাথরুমে
তো বন্ধুরা কুল মাখাও কমপ্লিট হয়ে গেছিলো, খাওয়া দাওয়া দেখো প্রায় শেষ। তো আমরা সবাই মিলে একদম খাওয়া দাওয়া করছি একদম এরকম করে করে। তো যাই হোক, পর্বটা কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো বন্ধুরা আজকের মতো পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Sahochor। টাটা, সবাই টাটা কর।